Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশে কি ঘটতে পারে সেটা দেখব। বৃষ রাশির জন্যে, টরাসের জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কি ঘটতে পারে দেখবো। ওভারঅল দেখি কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানবতে নমো নমঃ। Angels, white light angels, holy father, please দেখাও বৃষ রাশির জন্য কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। দুটো থেকে তিনটে কার্ড দেবে, two to three cards please. আরেকটা, thank you. তো এখানে যেটা দেখতে পাচ্ছি পনেরো, চব্বিশ আর বত্রিশ, খুব সম্ভবত তোমার কোনো, আচ্ছা এখানে বেয়ার এসছে, বেয়ার, হার্ট আর এখানে মুন। বৃষ রাশি, এখানে যা বুঝতে পারছি যে কোনো একটা অবস্ট্রাকল, কোনো একটা বাধা তুমি অতিক্রম করতে পারবে কারোর সহযোগিতা নিয়ে, কোনো একজন বন্ধু বা শুভ শুভ শুভাকাঙ্ক্ষী, সে তোমার কিন্তু তোমার সাহায্য করবে কোনো একটা বাধা অতিক্রম করতে এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। আর যেটা দেখতে পাচ্ছি যে এই আগামী মাসে তোমার এখানে হার্ট, এখানে হার্ট যেহেতু হচ্ছে, লাভ লাইফে কোনো একটা বড় ঘটনা তোমার জীবনে ঘটতে পারে। মুন যেটা বলছে মানসিকভাবে কিন্তু একটা আহ আফসোস বা অবসাদ হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিছু সব পরিস্থিতি তোমার কিন্তু একটা আনসার্টেন হতে পারে বা অনিশ্চয়তার মধ্যে থাকতে পারে বা একটা কনফিউজ থাকতে পারো বা কোনো রকম ভাবে একটা ডিপ্রেস এনার্জি তোমার সঙ্গে থাকতে পারে আগামী মাসের সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। ওকে, এবার দেখবো তোমাদের জীবনে ওভারঅল তো দেখলাম, এবার দেখছি তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে দেখবো, তারপরে দেখবো ক্যারিয়ার, শিক্ষাক্ষেত্র, তারপরে দেখবো ক্যারিয়ার। ওকে, প্রথমে দেখি শরীর স্বাস্থ্য কেমন যাবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বৃষ রাশির বন্ধুদের জন্য বৃষ রাশিদের কিরকম যেতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো শরীর স্বাস্থ্য বৃষ রাশি কিরকম যাবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে বৃষ রাশি। এখানে যেটা দেখতে পাচ্ছি ফুল কার্ড আর সেভেন অফ পেন্টিকলস। খুব সম্ভবত শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, রিস্ক নিতে পারবে, একটা ফুরফুরে মেজাজ থাকবে। আর তোমার এখানে যেটা দেখতে পাচ্ছি সেভেন অফ পেন্টিকলস, বেশ মোটামুটি খাটনি করতে পারবে, কোনো অসুবিধা তো এখানে আমি দেখছি না। না, এখানে কোনো রকম শরীর স্বাস্থ্যের দিকে সেভেন অফ পেন্টিকলসকে ক্লারিফাই করো। আচ্ছা, কোথাও ভ্রমণেও যেতে পারো বা প্ল্যানিং করতে পারো কোথাও বেড়াতে যাওয়ার, এখানে যা দেখতে পাচ্ছি। Hierophant, a knight of swords, ছোটখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, বা এখানে কর্মক্ষেত্রে কোথাও ভ্রমণে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি দেখব তোমাদের শিক্ষাক্ষেত্রে কি ঘটতে পারে, এডুকেশনাল সেক্টরে শিক্ষাক্ষেত্রে কি ঘটতে পারে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের শিক্ষাক্ষেত্রে কিরকম যাবে। খুব সম্ভবত এখানে hermit R wheel of Fortune, উচ্চশিক্ষায় কিন্তু বেশ ভালো ফলাফল হতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি হারমেট আর হুইল অফ ফরচুনকে ক্লারিফাই করো। মেজর আরকানা এসছে, সিক্স অফ ওয়ান্স আর ওইখানে এইস অফ পেন্টিকেলস। খুব সম্ভবত শিক্ষাক্ষেত্রে হয়তো তোমরা কোনো স্কলারশিপ পেতে পারো, বা এখানে যেটা দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে তোমাদের কোথাও হয়তো কোনো শিক্ষার মূলক কোনো জার্নি হতে পারে, শিক্ষামূলক হতে পারে, এক্সপিডিশন বা কিছু তোমাদের হয়তো হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, আর এবার দেখবো যারা সরকারি কর্মচারী তাদের কিরকম যাবে। যারা এবার কর্মক্ষেত্রে ঢুকবো, ওয়ার্ক লাইফ দেখি কি হতে পারে। যারা সরকারি কর্মচারী আছে তাদের কি ঘটবে বৃষ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যারা সরকারি কর্মচারী আছো তাদের কি ঘটবে। Knight of Wands, Four of Swords আর এখানে নাইট অফ কাপস। তোমাকে বলছে এখানে কিন্তু কিছু প্ল্যানিং করে এগোতে হবে, ছোটখাটো প্ল্যান করে তারপরে কিন্তু তোমার কাজে হাত দিতে হবে। এখানে নাইট অফ কাপসকে একটু ক্ল্যারিফাই করো।
নাহলে কিন্তু কিছু কাজ হয়তো বাকি থেকে যেতে পারে। প্রথম থেকে প্ল্যানিং করে এগোলে কাজটা কিন্তু সঠিকভাবে, হ্যাঁ প্ল্যানটা প্ল্যান করে এগোলে কাজটা সম্পূর্ণভাবে সঠিকভাবে সম্পূর্ণ হবে। আর আর না হলে কিন্তু কিছু কাজ হয়তো বা বাকি থেকে যেতে পারে। সেজন্য তোমাকে বলছে প্ল্যান অ্যাহেড। ওকে, এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী, যারা আর কি এমএনসিতে কাজ করছো, তাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তাদের জন্য, যারা বেসরকারি কর্মচারী যারা আছে তাদের কিরকম যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিরকম যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। Nine of cups, ace of swords R six, wow same cards এসছে। দেখি লাস্ট দুটো, nine of wands, six ace of swords R six of swords R S of pentacle. খুব সম্ভবত যারা চাকরি খুঁজছো, নতুন চাকরি খুঁজছো, তাদের কিন্তু মন মতো নতুন চাকরি তোমরা পেয়ে যেতে পারো, আর সেরকমই প্যাকেজ পেয়ে যেতে পারো, যেখানে আমি দেখতে পাচ্ছি যে তোমার ইচ্ছে পূরণ হতে পারে, যেরকম চাকরি তুমি চেয়েছিলে সেরকম চাকরি তুমি পাচ্ছ। বা যারা অলরেডি কাজ করছে, অলরেডি কোনো বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত, তাদের যেটা দেখতে পাচ্ছি এখানে nine of cups, ace of swords, কোনো প্রমোশনের খবরাখবর পেতে পারো, এখানে প্রমোশন বা ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা দেখতে পাচ্ছি যে তোমার কিছু প্যাকেজ বা কোনো ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, বা বোনাস পাওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো এখানে বেসরকারি কর্মচারী যারা আছে তাদেরও মোটামুটি ভালোই পরিস্থিতি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এবার দেখবো যে যারা ব্যবসা বাণিজ্যে আছে তাদের কিরকম যাচ্ছে। বৃষ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ব্যবসা বাণিজ্যের জন্য কি ঘটতে পারে। ওকে, বৃষ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ব্যবসা বাণিজ্যে যেটা দেখতে পাচ্ছি খাটনি আছে বেশ একটা, কর্মক্ষেত্রে বা তোমাদের ব্যবসা বাণিজ্যে কিন্তু প্রচুর খাটনি আছে। এখানে স্ট্র্যাটেজি করে এগোতে বলছে, যাদের সঙ্গে তোমরা ক্লায়েন্টস আসে তাদের জন্যে তোমরা এগোতে পারো। আর এখানে যেটা দেখতে পাচ্ছি page of swords R queen of cups, page of swords R queen of cups যেটা বলছে তোমাদের এখানে কাদের সঙ্গে তুমি ডিল করছো বা কাদের সঙ্গে তুমি কোলাবোরেট করছো, কাদের সঙ্গে তুমি তোমাদের ক্লায়েন্টস, তাদের ওয়্যার অ্যাবাউটস বা তাদের চেনাশোনা বা তাদেরকে কিভাবে এগোবে সেই রকম কিছু, মানে কিভাবে কাজটাকে এগোবে সেইগুলো কিন্তু ভালো করে ডিসকাস করে এগোতে হবে। ভালো করে ডিসকাস করে তারপরে কিন্তু সব তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ওকে, Page of Swords, Knight of Cups. এখানে সেভেন অফ সোর্ডসকে ক্লারিফাই করো। High Priestess, High Priestess, Two of Cups, Ten of Cups. এখানে কোনো একটা লোকানো লাভ রিলেশনশিপও বেরোতে পারে, হুম, বা কোনো একটা হিডেন কোলাবোরেশন বেরোতে পারে, যে বা এখানে সিক্স সেন্স বলতে পারে তোমার কোনো একটা পার্টনারশিপ এখানে কিন্তু বেশ আগামী দিনে ভালো ফল দিতে পারে, এরকম কিছু একটা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার আমি দেখব যারা ফ্রিল্যান্স কাজ করছো, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছো, তাদের কি করতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বৃষরাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের। Four of Swords, King of Pen Wands, same. আচ্ছা, Four of Swords, King of Wands, Six of Swords, আর এখানে Nine of Cups, Ace of Cups. নতুন ক্লায়েন্টস আসবে, তোমাকে কিন্তু আগামী দিনের জন্য প্ল্যান আগে থেকে করে রাখতে হবে, প্ল্যান অ্যাহেড, আগামী দিনের জন্য প্ল্যান আগে থেকে করে রাখতে হবে। হতে পারে তোমাকে একটু, তোমার হয়তো ক্লায়েন্টস একটু ডিস্টেন্সের থেকে ক্লায়েন্টস পাবে, কিন্তু তোমার ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আছে। এখানে নাইন অফ কাপস আর এস অফ সোর্ডস আছে। নতুন ক্লায়েন্টস বা নতুন কোলাবোরেশন বা নতুন কারোর সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা বলে তারপরে তোমাকে এগোতে হবে। ওকে, এইট অফ ওয়ান্স, হুম, ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের কর্মক্ষেত্র বা ফাইন্যান্সিয়াল পরিস্থিতি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও বৃষ রাশি ফাইন্যান্সিয়াল আর্থিক পরিস্থিতি কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বৃষ রাশির আর্থিক পরিস্থিতি, এখানে নাইট অফ সোর্ডস মোটামুটি বেশ চলনসই, থ্রি অফ ওয়ান্স কিছু টাকা হয়তো কোনো ফাইন্যান্সিয়াল পরিস্থিতি হয়তো অপেক্ষা করতে হবে, কিছু টাকা হয়তো বাকি থাকতে পারে তোমার। হুম, ফোর অফ কাপস, কোনো একটা পরিস্থিতি কিন্তু তোমার আফসোস দিতে পারে মাস সব মাসের মাঝ বরাবর থেকে শেষের দিকে কিন্তু চলনসই হয়ে যাবে। পরিস্থিতি স্লো প্রসেস, কিন্তু আস্তে আস্তে তোমার এই মাসে খুব একটা আর্থিক পরিস্থিতি খারাপও বলবো না, ভালোও বলবো না, ওভারঅল মোটামুটি ভালো। ওকে, আচ্ছা এবার দেখবো লাভ লাইফ। জাস্ট প্লিজ আমাকে দেখাও বৃষ রাশি যারা সিঙ্গেল আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তাদের কি ঘটতে পারে। বৃষ রাশি দু হাজার পঁচিশে সিঙ্গেল যারা আছে, আচ্ছা সিঙ্গেল যারা আছে তাদের কিন্তু ডেটিং হওয়ার সম্ভাবনা আছে। পজিটিভলি কেউ কারোর প্রতি একটা নতুন ইন্টারেস্ট আসবে। Teddy bear, interested in you, blooming romance, flirting, wanted date. এখানে খুব সম্ভবত ডেটিং করার সম্ভাবনা আছে বৃষ রাশির। আর আর এখানে কফি কাপ, খুব সম্ভবত দেখা করা, কথা বলা, একটা ব্লাইন্ড ডেট বা এরকম কিছু ঘটনা ঘটতে পারে। এখানে বন্ধুত্ব হতে পারে, বা যারা আর কি পরিবারের তরফ থেকে কোলাবোরেশন করছো বা পরিবারের তরফ থেকে কোনো ম্যাট্রিমোনিয়াল সাইট বা নতুন কারোর সঙ্গে দেখা করার চেষ্টা করছো, সেখানে কিন্তু ভালো সম্বন্ধ আসারও সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, বিয়ের সম্পর্ক বা বিয়ের সম্বন্ধ আসার সম্ভাবনাও এখানে আছে। ওকে, যারা সিঙ্গেল আছো, যারা বিয়ে করার চেষ্টা করছো বা খোঁজ খবর করছো। এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে তাদের জন্য কি আছে। বৃষ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যারা লং ডিস্টেন্সে আছে, পোকার ফেস, এখানে taking chance, risk, option, not showing hand, gambling. এখানে কিন্তু তোমার পার্টনার একটা জাস্ট চান্স নিচ্ছে, যদি হয় তো হলো, না হলে না হলো। সোলমেট কানেকশন হতে পারে তোমার তোমার পার্টনারের সঙ্গে, কিন্তু কানেকশনটা বেশ স্ট্রং, সেটা কিন্তু ফিল করছে, তাই জন্য একটা চান্স নেওয়ার চেষ্টা করছে। এবার দেখবো যারা কমিটেড রিলেশনশিপে আছে, বৃষ রাশির যারা কমিটেড রিলেশনশিপে আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যাবে। এঞ্জেলস প্লিজ কার্ড দাও। বৃষ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদের কি ঘটতে পারে। ওয়েডিং, ওয়াও ওয়েডিং, হ্যাঁ দেখি কি আছে, অনেক কার্ডস বেরিয়েছে। মাস্ক, আচ্ছা মাস্ক, রানার চেজার, আচ্ছা রানার চেজার, একজন রান করছে, একজন চেজ করছে। Healthy choice, cut down, passion. আচ্ছা যা বুঝতে পারছি বিবাহিত সম্পর্কে একজনের কিন্তু দেখো যে রান করছে সে কিন্তু মাস্ক পরে আছে, তারও কিন্তু ভালোবাসার একটা ইচ্ছে আছে, তারও কিন্তু চাইছে, মানে তার নিজের যে ইমোশনাল ফিলিংসগুলো সে কিন্তু লোকাচ্ছে। বিবাহিত সম্পর্কে যে দূরে চলে যাচ্ছে বা একটা দূরত্ব ক্রিয়েট করছে, সে কিন্তু একটা মুখোশ পরে রয়েছে, সে কিন্তু ক্লিয়ারিটি দিচ্ছে না যে সে তাকে ভালোবাসে বা সে তাকে পেতে চায়। কিন্তু যে চেস করছে সে প্রচণ্ড প্যাশনেট, প্রচণ্ডভাবে সে তা অপরজনের আকর্ষণে আছে। হুম, সে চাইছে যে ইকুয়াল একটা ইন্টারেস্ট আসুক, একই একই রকম ভাবে একে অপরকে কাছে পেতে চাইছে। কিন্তু যে রানার সে কিন্তু কাট ডাউন করার চেষ্টা করছে, সে কিন্তু একটা সেপারেটে মানে লুক দূরে সরে যাওয়ার চেষ্টা করছে, একটা সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে। হুম, এখানে যে রানার, যে আর কি দূরে চলে যাচ্ছে, সে কিন্তু আর কিছুই না, একটা ক্রেভিং উৎপন্ন করার জন্য যাচ্ছে, যে কি বলবো, কি বলে ওটাকে, ইম্পর্টেন্স দেখানোর জন্য, ইম্পর্টেন্স বাড়ানোর জন্য কিন্তু তোমার পার্টনার এখানে চেস করাচ্ছে। ওকে, এখানে হেলদি চয়েস আনা উচিত লাভ লাইফে, কিন্তু হ্যাপি একটা সম্পর্কের জন্য যা যাবতীয় করা উচিত সেটা করা সেটা করা হচ্ছে না। এই জিনিসগুলো রিলেশনশিপে আজকাল খুবই হয়, একজনকে চেস করানো, একজনকে রান, তার পিছনে একজনকে দৌড় করানো, এই জিনিসগুলো ভালো না। What else can I say, কি বা বলার আছে আমার। এটা তো যারা হেলদি রিলেশনশিপে থাকে তারা এসব করে না। এনিওয়ে, এবার আমি দেখব যারা নো কন্ট্যাক্টে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে বৃষ রাশির অন এন্ড অফ কন্ট্যাক্ট বা নো কন্ট্যাক্টে আছে, তাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। On and off contact, no কন্ট্যাক্টে কি ঘটতে পারে দেখি। On and off contact, no কন্ট্যাক্টে কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃষ রাশি, জাস্ট প্লিজ দেখো। ওকে, কি আছে? টকিং, সোলমেট আর ওয়াও ব্লুমিং। যারা নো কন্ট্যাক্টে আছে বা অন এন্ড অফ কন্ট্যাক্টে আছে তাদের কিন্তু কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি। এখানে টকিং এসছে, interested, awaiting message, text, call, email, talking more. খুব সম্ভবত যার জন্য তুমি অপেক্ষা করছিলে, যার মেসেজের জন্য অপেক্ষা করছিলে, যার কলের জন্য অপেক্ষা করছিলে, সেই মানুষটি কিন্তু এই সম্পর্কের ইম্পর্টেন্স বুঝতে পারবে, এই সম্পর্কের মাহাত্ম্য বুঝতে পারবে, আর সোল কন্ট্রাক্টটা ফিল করবে, সে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করবে। Soul con connection, partnership, soul contract, life partner, খুব সম্ভবত সেই মানুষটা কিন্তু তোমার প্রতি একটা টান বাড়বে। আর unconditional love, giving and receiving, fairness, fairness and love, affection return, তোমার কাছে তোমার ভালোবাসা ফেরার একটা রাস্তা খুঁজছে সে কিন্তু। এই সম্পর্ককে সঠিক সাবোটাজ করেছিল একটা সময়, নো কন্ট্যাক্টে গেছিল, অন এন্ড অফ করেছিল, এই সম্পর্ককে এখন রিবিল্ড করবে, persistent working on it, repair করার চেষ্টা করবে এই সম্পর্ককে আগামী দিনে। বৃষরাশি, তোমাদের কংগ্রেচুলেশনস, তোমাদের পুরনো ভালোবাসার মানুষ কিন্তু ফিরে আসার পরিস্থিতিতে আছে, সে কিন্তু আগামী মাসে যোগাযোগ করবে, কথা বলবে, সম্পর্কটাকে আবার করে রিপেয়ার করার চেষ্টা করবে। ঠিক, এবার দেখবো যারা সেপারেশনে আছে, যারা একে অপরের থেকে অনেক দিন সেপারেটে আছে, বৃষ রাশি আগামী সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে দেখি। ওকে, স্নেক, টেডি বিয়ার, যারা সেপারেশনে আছে, গ্রাউন্ডিং, ক্যামেরা। ওকে, দেখো এখানে যা বুঝতে পারছি যে তোমার থেকে সেপারেটেড আছে, তোমার সঙ্গে যোগাযোগ নেই, একে অপরের থেকে অনেকটা দূরে চলে গেছো। হ্যাঁ, competition and enemy, the other woman looking over your shoulder. খুব সম্ভবত তোমার পার্টনারের সঙ্গে সেপারেশনে যে গেছো, এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন আছে, এখানে অন্য কেউ কার্মিক বা অন্য কেউ এখানে ক্রিয়া করেছে, মানে এখানে হতে পারে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, খুব সম্ভবত black magic, negative energy strong আছে। আচ্ছা, teddy bear interested in you, blooming romance, flirting, want to date, খুব সম্ভবত ও অন্য কারোর সঙ্গে ডেটিং এ যাচ্ছে। Grounding, stability and security, performance, growth and endeavour. আর যদি অন্য কারোর সঙ্গে যোগাযোগ, তুমি স্ট্রংলি জানো যে অন্য কারোর সঙ্গে যোগাযোগ নেই, তাহলে খুব সম্ভবত নিজের কাজকর্ম, নিজের ক্যারিয়ার, নিজের ফাইন্যান্সিয়াল মানে নিজের কর্মক্ষেত্রে প্রচন্ডভাবে ইনভলভ হয়ে রয়েছে। আর এখানে তোমাকে কিন্তু মনে করছে, camera, reminiscing, making memories, learning from the past, perception. এখানে খুব সম্ভবত তোমাকে মনে তো করছে, কিন্তু কিছু কিছু পরিস্থিতি যেটা আর কি সঠিক হবে না বুঝতে পারছে, সেখান থেকে ও নিজের শিক্ষা নিয়ে কিন্তু ও মুভ অন করে অন্যদিকে যাওয়ার চেষ্টা করছে। ওকে, তো যারা সেপারেটেড আছো, I am sorry, এখানে কিন্তু Not enough. এটা কার্মিক রিলেশনশিপ ছিল, এখানে কিন্তু তুমি frustrated, ego, fear, self sabotage, এই সম্পর্ক নিজেই সেই মানুষটা ভেঙে ফেলেছে, সে আর ফিরছে না। ওকে, সরি ফর that. তো এবার দেখব তোমাদের গাইডেন্স। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও বৃষ রাশির জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কি গাইডেন্স দিতে চাইছো। এটা আমি ডিভাইন ডোর থেকে নিচ্ছি। ডিভাইন ডোরস কোন ঈশ্বর কোন দরজা খুলে কি আশীর্বাদ দিচ্ছে বা কি তোমাকে নির্দেশ দিচ্ছে সেটা দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বৃষ রাশির বন্ধুদের জন্য কি তোমার নির্দেশ রয়েছে। এতগুলো নয়, অন্তত দুটো থেকে তিনটে দাও। আচ্ছা, এখানে একটা, দুটো, আরেকটি, আর একটা। Okay, thank you. First card এসছে note on love. Note on love যেটা বলছে, সিক ডিফারেন্স, এক্সেলেন্ট। হ্যাঁ, এ নোট অন লাভ, এখানে যেটা দেখাচ্ছে, এক সেকেন্ড, এটা ক্লিয়ার হোক একটু। Seek difference, uh, uh, different season and uh, enter into the unknown when love is in love is the focus, foundation and goal, blessed is the body, mind and soul. খুব সম্ভবত এখানে যেটা দেখাচ্ছে যে তোমাদের ভালোবাসা যদি সত্যি ফাউন্ডেশনটা যদি শক্ত থাকে, ফোকাসটা যদি লাভ থাকে, তাহলে কিন্তু ভালোবাসা মন, শরীর, আত্মা সবকিছু ছুঁয়ে যায়। তো সুতরাং যে ভালোবাসা তোমার মন, শরীর, আত্মা ছুঁয়ে যাবে, সেটার ফাউন্ডেশন এতটা স্ট্রং থাকবে যে সে তো কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না বা ছাড়ার কথা ভাববেও না, ভাবতে পারবে না। ওকে, এটা কিন্তু একটা গাইডেন্সই দিল যে চলে গেছে তার মানে সে তোমাকে সেইভাবে ভালোবাসেইনি। আমি যেটা এক্ষুনি বললাম কার্মিক ছিল। আর এখানে কি আসছে, অফারিং, অ্যাবসেন্স, সরি অফারিং যেটা বলছে abundance lies in the heart that allows. তোমাকে বলছে আর্থিক উন্নতি বা তোমার প্রতিপত্তি যদি তুমি অ্যালাউ করার ইচ্ছে থাকে তাহলে তোমার মনের মধ্যে সেটা অ্যালাউ করার একটা এনার্জি থাকতে হবে। Okay, share more than expect and see love comes around. এখানে যেটা বলছে যে তুমি যদি কিছু দান করো, অটোমেটিক কিন্তু ঈশ্বর একটুকুই বুঝবে যে তুমি খালি নিজের জন্য চাইছো না, অপরের জন্যও চাইছো। সুতরাং যারা দান করে তাদেরই ঘোড়া কিন্তু ঈশ্বর ভরে। তো সেই জায়গায় বলছে ঈশ্বর চাইছে যাতে তুমি তোমার একার জন্যে না চেয়ে সর্ব সবার জন্য তুমি চাও, তাহলে অটোমেটিক কিন্তু ঈশ্বর তোমার কথা অটোমেটিক মেনে নেবে। আচ্ছা, জুডস সং, এখানে কি আছে? A reminder for even, I'm sorry, এখানে দেখতে পাচ্ছ, ট্রাই করছি যাতে ফোকাস হয়। হুম A reminder for even the most hopeless of the lost case, you can find peace within the strangest of place. এখানে যা বুঝতে পারছি এই কার্ড থেকে তোমাকে যে গাইডেন্স দিচ্ছে যে যতই খারাপ পরিস্থিতি হোক না কেন, যতই হোপলেস পরিস্থিতি হোক না কেন, এখানে তোমাকে বলছে যে ঈশ্বর কিন্তু সব জায়গায় থাকে, সব রকম পরিস্থিতিতেই তোমার সঙ্গে আছে। কিন্তু যতই খারাপ পরিস্থিতি হোক না কেন সেখানে কিন্তু আশা ছাড়বে না। ওকে, তো এই হচ্ছে তোমার এই সব মাসের গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। নতুন যারা আসছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। আর প্রাইভেট রিডিং যদি চাও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। ক্রিস্টালের জন্যেও যোগাযোগ করতে পারো same WhatsApp. Okay, bye bye, have fun, ভালো থেকো।